থাকবে ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা অনেকে মন্তব্য করেছেন, আমরা চেষ্টা করেছি, এখানে সাংবাদিক বৃন্দ আছেন, পঞ্চগড়ের একটা স্বাগতিক টিম রাখার জন্য আমরা প্রায় সাত দিন আমাদের ফিকচার তৈরি করতে আমাদের দেরি হয়েছে। আমরা সাত দিন চেষ্টা করেছি পঞ্চগড়ের জেলা পরিষদ সহ পঞ্চগড় পৌর পরিষদ অনেককে আমরা বলেছি, আমরা অনুরোধ করেছি, জেলা প্রশাসক নিজেও ফোন করেছেন অনেক জায়গায়। আমরা চেষ্টা করেছি পঞ্চগড়ে একটি স্বাগতিক টিম রাখার জন্য, কিন্তু আমরা পারিনি। আমরা আগামীতে চেষ্টা করব পঞ্চগড়ে একটা স্বাগতিক টিম যেন থাকে। আজকে আমাদের এখানে প্রধান অতিথি মহোদয়, জেলা প্রশাসক মহোদয় ইতিমধ্যেই তিনি ইচ্ছা প্রকাশ করেছেন আগামী দিনে আমাদের আন্তর্জেলা একটি টুর্নামেন্ট আমরা পঞ্চগড়ে আবার শুরু করতে চাই। সেই ব্যাপারে আমরা আমাদেরকে আপনারা সকলে সহযোগিতা করবেন। আমরা চেষ্টা করেছি যেন কোনো প্রকার ত্রুটি না থাকে। আমরা আন্তরিকভাবে চেষ্টা করেছি আজকের এই টুর্নামেন্টটি আয়োজন করার জন্য। আমাদের চেষ্টার কোনো ঘাটতি ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও থাকবে না, আপনারা নিশ্চিত থাকতে পারেন। আমরা সব রকম চেষ্টা করেছি সাধারণ মানুষকে খেলা উপহার দেওয়ার জন্য। আমাদের রাজশাহী এবং জয়পুরহাটের টিম এখানে উপস্থিত হয়েছে। আমরা আশা করি অত্যন্ত সুন্দর দুটি টিম ভালোভাবে তারা খেলা উপহার দেবেন। আগামী দিনেও যে আমাদের টিমগুলো এখানে খেলা পরিবেশন করবেন, তারা অত্যন্ত সুন্দর খেলা এখানে উপহার দেওয়ার চেষ্টা করবেন। আমরাও আশা করব দর্শকদের সার্বিক সহযোগিতা নিয়ে এই মাঠে একটি সুন্দর খেলা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, এবং আগামী দিনে আপনারা সার্বিক সহযোগিতা করবেন। আমরা আমাদের জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে, আমাদের ক্রীড়া সংস্থার সদস্যরা এখানে আছে, দিনরাত পরিশ্রম করেছেন তেনারা। জেলা প্রশাসক আছেন, আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক, জেলা প্রশাসক পুলিশের পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, সাংবাদিকবৃন্দ রয়েছেন। আমাদের পঞ্চগড়ের এই মাঠ একটি শান্তিপ্রিয় মাঠ, পঞ্চগড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ, সুশৃঙ্খলভাবে তারা খেলা উপভোগ করবেন। আমি আশা করব আপনাদের সবাই সহযোগিতা করবেন। এখানে কেউ যতগুলো খেলা এখানে হবে আমাদের ঈদের পর পর্যন্ত সবাই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে আমরা ফাইনাল খেলা পর্যন্ত যেতে চাই, সুন্দর খেলা আপনাদেরকে উপহার দিতে চাই। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, যিনারা এই খেলার জন্য আপ্রাণ পরিশ্রম করেছেন, স্কাউটের ভাইরা এখানে রয়েছেন, সকলকেই আমি আবারও জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক হিসেবে সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।